সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার ষষ্ঠ দফার ভোটের কয়েক ঘন্টা আগেই বড় সড় সিদ্ধান্ত নিল জাতীয় নির্বাচন কমিশন। জানিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের চিন্তায় রাতের ঘুম উড়ে গেল। পঞ্চম দফার ভোট থেকে শিক্ষা নিয়েই ষষ্ঠ দফায় একেবারে কঠিন কড়া অ্যাকশন জাতীয় নির্বাচন কমিশনের। আপনারা সকলেই জানেন, পঞ্চম দফার ভোটে একাধিক জায়গায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ছাপ্পা দেওয়ার অভিযোগ উঠে এবং ভোট লুটের অভিযোগ উঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এমনকি রাজ্য সরকারের ক্যাডার পুলিশ, অর্থাৎ রাজ্যের পুলিশ দিয়ে একাধিক জায়গায় ছাপ্পা দেওয়ার অভিযোগ করেন একাধিক বিজেপি নেতাকর্মীরা। আর এই আবহে একেবারে ষষ্ঠ দফার ভোটে যাতে কোনো রকমের ছাপ্পা না হয়, সেই জন্য কড়া অ্যাকশন নিল জাতীয় নির্বাচন কমিশন। কী অ্যাকশন নিয়েছে আপনাদেরকে একেবারে ডিটেলসে জানাবো আজকের এই প্রতিবেদনে। আর এই অ্যাকশনের কথা শুনে চিন্তায় ঘুম উড়ে গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। আপনারা সকলেই জানেন যে রাত পোহালেই শনিবার বাংলার ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন এবং নির্বাচনের ভোট গ্রহণ পর্ব শুরু হবে। আর এবার 8টি আসনে হবে ভোট। 2 দিন আগেই আপনারা জানেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে জনগণের উদ্দেশ্যে বলে এসেছিলেন যে বিজেপি এখানে গোলমাল পাকানোর চেষ্টা করবে, তা রুখে দিয়ে আপনাদের ভোট দিতে হবে। কিন্তু তার পরের দিনই দেখা যায় নন্দীগ্রামে একজন বিজেপি কর্মীর খুন হয়। তারপরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন যে নন্দীগ্রামের এই খুনের ঘটনার জন্য, যে খুনের ঘটনা ঘটেছে তার জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, এমনই বলেন শুভেন্দু অধিকারী। এবং তিনি বলেন তার উস্কানিমূলক মন্তব্যের জন্যই এই ধরনের ঘটনা ঘটেছে। আর এই সব ধরনের ঘটনা থেকে শিক্ষা নিয়ে একেবারে কড়া অ্যাকশন নিল জাতীয় নির্বাচন কমিশন। ষষ্ঠ দফার ভোট হবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুরের কাঁথি এবং তমলুকের আসনে, আপনারা সকলেই জানেন। আর এই দুই কেন্দ্রেই অশান্তির পরিবেশ তৈরি করছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এমনই অভিযোগ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এরপরই কিন্তু এই বড়সড় পদক্ষেপ নিল জাতীয় নির্বাচন কমিশন। সুতরাং এই ঘটনার পর বেশ কড়া নিরাপত্তায় রাখা উচিত নির্বাচন কমিশনের। আর এই 8টি আসনে মোট 919 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং প্রায় 29,424 জন রাজ্যের পুলিশ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন প্রশ্ন উঠছে, অন্যান্য আসনে 2 থেকে 6 হাজার রাজ্য পুলিশ মোতায়েন থাকছে, সেখানে শুভেন্দু অধিকারীর জেলায় কেন রাজ্যের পুলিশ থাকছে মাত্র 714 জন, তাও এই ঘটনার পর এমন কিন্তু অনেকেই প্রশ্ন করেছে। তবে কাঁথি এবং তমলুক শুভেন্দুর কাছে প্রেস্টিজ ফাইট, কারণ তিনি এখানে প্রার্থীর নাম ঠিক করে পাঠিয়েছিলেন। সেখানে তৃণমূল কংগ্রেস মজবুত সংগঠন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আগের মতো আর কোনো খামতি রাখতে চাইছেন না নেতারা। তাই তারা চান হিংসা এবং সন্ত্রাসমুক্ত নির্বাচন হোক। এখনও পর্যন্ত হওয়া প্রত্যেকটা দফায় ভোটের রেকর্ড সংখ্যক কেন্দ্রীয় বাহিনী ছিল, আর তেমন কোনো গোলমাল হয়নি। সঙ্গে রাখা হয়েছিল হাজার হাজার রাজ্য পুলিশও। কিন্তু ষষ্ঠ দফার নির্বাচন শান্তিপূর্ণ হবে, উঠছে প্রশ্ন। বিশেষ করে পূর্ব মেদিনীপুরের দুই আসনে নির্বাচন কমিশনের হিসেব অনুযায়ী শনিবার 8টি আসনে প্রায় মোট 919 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং মাত্র 29,428 জন রাজ্যের পুলিশ থাকছে। সেখানে লোকসভা নির্বাচনের যে ষষ্ঠ দফায় পূর্ব মেদিনীপুর জেলার দুটি লোকসভা আসনের মধ্যে এত কম সংখ্যা কেন রাজ্যের পুলিশ, তা নিয়ে নানান গুঞ্জন শুরু করেছে তৃণমূলের নেতারা। তাহলে কি জায়গা ছেড়ে দেওয়া হচ্ছে বিজেপিকে, এমন প্রশ্ন তুলছেন অনেকেই। তবে রাজ্য পুলিশ মোতায়েন করা হচ্ছে মাত্র 714 জন। এখানে ইতিমধ্যেই একটা খুন হয়ে গিয়েছে, তাহলে কেন এমন সিদ্ধান্ত? কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ইতিমধ্যেই নানান অভিযোগ উঠেছে, তারপরও কম পুলিশ ফোর্স রাখা হচ্ছে। অথচ বাঁকুড়া ও বিষ্ণুপুর দুটি আসনের মধ্যে রাজ্য পুলিশের সংখ্যা 6,521 জন। ঝাড়গ্রাম জেলায় রাজ্য পুলিশ মোতায়েন করা হয়েছে 2,436 জন। তাহলে তমলুক এবং কাঁথির ক্ষেত্রে মাত্র 714 জন পুলিশ কেন, এমনই কিন্তু প্রশ্ন তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ এই দুইটি আসন কিন্তু খুবই স্পর্শকাতর আসন এবং রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি বারবার দাবি করে আসছিল যে এই দুই আসনে গণ্ডগোল করতে পারে তৃণমূল কংগ্রেস, এবং তাদের দাবিকেই মান্যতা দিয়েই কি নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত যে যেখানে তমলুক এবং কাঁথিতে 4,000-এর মতো বুথ রয়েছে, প্রায় 4,000 থেকে 4,500-এর মতো বুথ রয়েছে, তার সত্ত্বেও মাত্র 714 জন কেন রাজ্যের পুলিশ? সেক্ষেত্রে দেখা যাবে যদি হিসাব করা যায় তাহলে 2 থেকে 4টা বুথে মাত্র একজন করে রাজ্যের পুলিশ থাকছে, মানে না থাকার মতোই। এবং সেই দুটো বুথে একেবারে শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন করতে চাইছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের দাবি যাতে কোনো রকম ছাপ্পা এবং বুথ জ্যাম্প এই ধরনের ঘটনা ঘটাতে না পারে কোনো দল। দর্শক, আপনারা সকলেই জানেন যে কোন দল আমাদের রাজ্যে বুথ জ্যাম এবং ছাপ্পার মতো ঘটনা ঘটিয়ে থাকে এবং ভোট চুরি করে থাকে।
কোন দল আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ঘটনা যাতে এই ষষ্ঠ দফার ভোটে বা এই হেভিওয়েট কেন্দ্রে না ঘটে, সেই জন্যই রাজ্যের পুলিশে আস্থা না রেখে শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন, মনে করছে অনেকেই। তবে ষষ্ঠ দফার ভোট রয়েছে তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং বিষ্ণুপুরে। পশ্চিম মেদিনীপুর জেলায় কেন্দ্রীয় বাহিনী থাকছে 218 কোম্পানি। পশ্চিম মেদিনীপুরে প্রায় 218 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্যের পুলিশ থাকছে মাত্র সেখানে 6901 জন। পুরুলিয়া জেলাতে 137 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্যের পুলিশ থাকছে মাত্র 5468 জন পুলিশ থাকবে। তবে তমলুক লোকসভার অন্তর্গত নন্দীগ্রাম বিধানসভার সোনাচুরি এক মহিলা বিজেপি কর্মীর স্বাভাবিকভাবে মৃত্যুর জেরে বৃহস্পতিবার থেকে এলাকা উত্তপ্ত হয়ে ওঠায় দফায় দফায় বিক্ষোভ এবং অবরোধ ভাঙচুর হয়। জেলা থেকে রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন। তারপরও পুলিশের সংখ্যা একেবারেই কমিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং এই দুই কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনীর ওপরেই আস্থা রেখেছে জাতীয় নির্বাচন কমিশন এবং রাজ্যের পুলিশ যাতে কোনো রকম কোনো বুথের মধ্যে না থাকে বা বুথের একেবারেই যে দু একটা বুথে থাকবে রাজ্যের পুলিশ। আপনারা দেখুন, যেখানে 4000 বুথ রয়েছে কাঁথি এবং নন্দীগ্রামে, সেখানে মাত্র 4000 বুথে, এই 4000 বুথের মধ্যে মাত্র 761 বা 750 জন রাজ্যের পুলিশ থাকছে, জানিয়ে কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের চিন্তা অনেকটাই বেড়েছে। এই আবহে ভোট কি চুরি করা সম্ভব তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। ভোট কি এবার চুরি করতে পারবে যারা ভোট চুরি করে বা বুথ জ্যাম করে ভোটে জিতে? এবার কি এত আঁটোসাঁটো নিরাপত্তার মধ্যেও ভোট কি চুরি করতে পারবে বা ছাপ্পা দিতে পারবে? এই প্রশ্ন কিন্তু উঠছে রাজনৈতিক মহলে। তবে নির্বাচন কমিশন চাইছে এই ষষ্ঠ দফার ভোট যাতে শান্তিপূর্ণ হয় এবং কোনো রকম ছাপ্পা এবং রিগিংয়ের অভিযোগ না আসে, সেই জন্যই এই কঠোর নিরাপত্তার ব্যবস্থা করেছে জাতীয় নির্বাচন কমিশন।